আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা।
আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহর মায়ার বন্দেগান, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে এর লাগি রব্বুল আলামিনে কোরআন আল কারীমর মাঝে জানাইছইন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার রাসূলুল্লাহর চরিত্র অইলো সবচাইতে বড়। কউক্কা সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর আদর্শ তুমরা দেখো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার রাসূলুল্লাহর চরিত্র যদি দুনিয়ার কোনো মুসলমানে দেখে, আল্লাহর নবীর উম্মতে দেখে, আল্লাহর রসুলের চরিত্র, রসুলুল্লাহর জীবন আদর্শ দেখিয়া চলে, আল্লাহর রসুলুল্লাহর উম্মতর জমিনো আওয়া সার্থক অইযিবো। কউক্কা সুবহানাল্লাহ। আমরা কিন্তু রসুলুল্লাহর জিন্দেগিরে ফলো কম করি, দুনিয়ার আধুনিক বায় চাই, দুনিয়ার সৌন্দর্যর বায় চাই, কিন্তু আমার নবীর সুন্নত, আমার নবীয়ে যেটা রাখিয়া গেছইন, ইটার বায়দি রসুলুল্লাহর উম্মতে কিন্তু আমরা ফলো কম করি। দেখউক্কা, আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মক্কার জমিনো আরকবার পরীক্ষা করলা, কইলা, "এমনের বাচ্চা, তুমি যাও একবার।" এমনর বাচ্চা বড় শিয়ান আছলা, জ্ঞানী আছলা। এমনর বাচ্চারে রসুলুল্লাহর খেদমতো পাঠাইলা। এমনর বাচ্চা রসুলুল্লাহর খেদমতো আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, নবী আপনে কি সত্য আখেরি জমানার নবী?" বুলে, "জি।" বুলে, "আলামত কিতা, চিনতাম কিতা আপনে নবী বলিয়া?" বুলে, "আপনে আমারে চিন পাইবা, যেতা কইলে চিন পাইবা, জিকাউক্কা।" এমনর বাচ্চায় কইলা, "নবী গো, যুদি সত্য আখেরি জমানার নবী অতে তিনটা সওয়াল করমু, জুয়াব দিতে পারলে বুঝবাইমু তুমি নবী, আর জুয়াব দিতে না পারলে আপনার ধর্মর প্রচার বন্ধ করি আপনে আমার ধর্মত আইবানি?" আল্লাহর রসুলে জিকাইলা বাচ্চারে, "তোমার সওয়াল যেগুন করতায় তুমি আমারে প্রশ্ন করো।" প্রথম অবস্থায় জিকার করলা, "ও নবী মোহাম্মদ, আমি একটা উদ্দেশ্য লইয়া তোমার কাছে আইলাম গো নবী, তুমি কওছাইন আল্লাহর জাতে আমার মনর আশাটারে ফুরাইয়া দিবনি?" অনো আপনারা বওয়াত আছইন, আমিও আছি। আপনারা মাতিতরা, আমি মাতিয়ার, শুনতরা, বুঝবাইতরা। যদি আমি মাত বন্ধ করিয়া কই, "বুঝছো নি?" তে বুঝবাইবানি? বুলে, "জি না।" না মাতিলে বুঝা যায় না। মানুষর দিলে কি ভেদ আছে, আল্লাহ ছাড়া দুনিয়ার কুনু মানষে জানে না। ও কথা আমরার বিশ্বাস নানি? আল্লাহর হাবিবের খেদমত দেখউক্কা, আমার রসুলুল্লাহরে জিকার করছইন বাচ্চায়, "নবী, আমি যে আশা লইয়া আইছি ফুরাইবনি?" আল্লাহর রসুলে ওয়াদা দিলা, এমনর বাচ্চা আল্লাহর জাতে তোমার মনর বাসনারে ফুরাই দিলাইবো। কও সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত আমরা।
যে নবীর সম্মুখে না থাকলে নবীরে আল্লায় দেখার ক্ষমতা দিছইন নি, বিশ্বাস আছে নি? আছে নি সাব অকল? আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে 2 নম্বর প্রশ্ন করলা, এমনর বাদশায় প্রশ্ন করলা, কইলা, "ও মোহাম্মদ, ও নবী, যুদি আপনে সত্য নবী অইয়া থাকইন, আমার আতর মুঠিত কিতা আছে আপনে কউক্কা।" কইলা, আল্লাহর রসুলে ফরমাইলা, "আমি কইতাম কিতা, যাইন তুমার আতর মুঠিত আছইন, তানে জিকাও, আমার পরিচয় তাইন দিতা।" কউক্কা সুবহানাল্লাহ। ভিতরে আসলো ফাতর এগু, ফাতরে আল্লাহর রসুলের কলিমা পড়িলাইলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। 3 নম্বরে আবার জিকার করলা, "ও নবী, সত্য যুদি আপনে নবী অইয়া থাকইন, আমরা কিতাবো দেখছি, আখেরি জমানার নবী যুদি অইয়া থাকইন, আসমানর চন্দ্ররে দুই খণ্ড করতা পারবা, আর কুনু মানষর দ্বারা সম্ভব নায়। নবী, আপনে যুদি সত্য নবী অইয়া থাকইন, আসমানর চন্দ্ররে আপনে দুই খণ্ড করউক্কা।" আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় সামান্য পাহাড়র মাঝে একটা কিনারার মাঝে গিয়া শাহাদত আঙ্গুল দিয়া চন্দ্রর বায়দি আঙ্গুল তুলা মারিয়া কইলা, "চন্দ্ররে, যুদি আল্লাহর জাতে আমি রসুলুল্লাহর খাতিরে তুমারে বানাইয়া থাকইন, এমনর বাদশা আইছইন প্রশ্ন করতা, আমি নবিয়ে যখন আঙ্গুল দিয়া সিগনাল দিমু, তুমি সাথে সাথে দুই খণ্ড অই দিও।" কউক্কা সুবহানাল্লাহ। এমনর বাদশায় তিন প্রশ্ন করলা, তিনোটার জবাব পাইলা আসমানর চন্দ্র দুই খণ্ড অইগেলো। মনে মনে লইয়া গেছইন, 1 নম্বরটা তো বাকি রইছে। বাড়ির মাঝে গেছইন, গিয়া দেখলা তান একটা মেয়ে, উপযুক্ত মেয়ে ছিল, বয়স উপযুক্ত অইগেছে, ছোটবেলা থাকি ঘরো বান্দা, পাগল পাহারা, কুনু ধরনর মাত কথা আওয়াজ কিচ্ছু নাই। লঙ্গর দিয়া বান্ধিয়া রাখছইন। বাড়ির মাঝে গিয়া শুনলা মেয়ে আব্বা কইয়া ডাক দিছে, ঘরর তালা খুলিয়া মেয়েরে জিকার করলা, "মা গো, দীর্ঘদিন থাকি ঘরো বেমার ছিলায়, তুমার বেমারটা কিলা কমলো, মাতিলায় কিলা?" বুলে, "আব্বা, একটু সময় আগে দেখলাম এই ঘরর মাঝে অত সুন্দর একজন ব্যক্তির আবির্ভাব অইছইন, আইয়া কইলা, ও এমনর বাচ্চার মেয়ে, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রসুলের কলিমা পড়িলাইলা, তখন সাথে সাথে তশরিফ লইয়া আইয়া আল্লাহর হাবিবর কলিমা পড়িয়া মুসলমান অইলা। সুবহানাল্লাহ। ই নবীর উম্মত আমরা, এরলাগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় আমরারে দোয়া শিক্ষা দিয়া গেছইন।
কোরআন আল কারীম রব্বুল আলামিনে জানাইতরা, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। রব্বুল আলামিনে আমার রাসূলুল্লাহরে আনকরিব মাকামে মাহমুদ দান করবা। কউক্কা সুবহানাল্লাহ। মাকামে মাহমুদ কিতা? বুলে, কিয়ামতর ময়দান যেদিন অইবো, নবী অকল গিয়া উঠিবা, নফসি নফসি কইয়া কান্দিতে থাকবা, কুনু নবিয়ে সুপারিশ করতা নায়। সেই দিন পাক রব্বুল আলামিনে অত সম্মানী একটা আসন বানাইয়া থাকবা মুকামে মাহমুদ। যে মুকামে মাহমুদরে আল্লায় ওয়াদা দিছইন, নবী গো, মুকামে মাহমুদরে আমি আল্লাহর জাতে তুমি নবীরে দান করমু। কও সুবহানাল্লাহ। রসুলুল্লায় জানাইয়া দিছইন, "ও আমার সাহাবায়ে কেরামগণ, আজান শুনার পরে তুমরা আজানর শব্দগুলা কইও, আর আজানর বাদে তুমরা দোয়া করিও, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা।" দোয়া করইন নি আপনারা? রসুলুল্লায় ফরমাইন, "হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা।" আমার কুনু উম্মতে যুদি আজানর পরে ই দোয়াগুলা করইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় তান ই উম্মতরে কিয়ামতর ময়দানো শাফাআত করি জন্নতো নিবা। সুবহানাল্লাহ। এরলাগি দোয়া করইন জানি, পাক রব্বুল আলামিনে আমার নবীরে ইজ্জতি বানাইছইন, সব নবী অকলর নবী বানাইছইন, আল্লাহর হাবিবরে আল্লায় কৌসর দান করছইন, মাকামে মাহমুদ নবীরে দান করছইন, আর সেই নবীর উম্মত আল্লাহর জাতে আমরারে বানাইছইন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে পানির মাঝে যখন বাড়ি মারছইন, পাক রব্বুল আলামিনে মুসা নবীর লাঠির ডান্ডা থাকি 12টা নালা জারি করছইন। সুবহানাল্লাহ। মুজিজা অইলো মুসা নবীর, আমার দয়াল নবীর মুজিজা অইলো, আল্লাহর হাবিবে যখন সামান্য পাত্রর নিচে কুয়ার মাঝে আত বুড়াইছইন, আল্লাহর হাবিবর আঙ্গুল থাকি পানি জারি করি দিছইন রব্বুল আলামিনে। মুসা নবীয়ে ডান্ডা মারলা, 12টা নালা জারি অইছে। আমার নবীর শুকনা আঙ্গুল থাকি আল্লাহর জাতে নদী জারি করছইন। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা। রসুলুল্লাহরে আল্লাহর জাতে ওয়াদা দিয়া দিছইন, আর জানাইয়া দিছইন, নবী গো, আমি আল্লাহর জাতে আপনারে ই জমিনো নবী বানাইয়া পাঠাইলাম। নবী আপনার উম্মতরে কইবা, ইমান আনার পরে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইমান আনার পরে যাতে তারা নেক আমল করে, নেক আমল করলে আমি পাক রব্বুল আলামিনে আপনার উম্মতরে আমি জান্নাতুল ফিরদাউস নসিব করমু। সুবহানাল্লাহ। এরলাগি নবীর কথা মানিয়া চলা লাগবো, অলা নানি? আল্লাহর নবীর লগে আপনারার সারার মায়া আছে, আছে নি? নবীর লগে মায়া থাকলে অবশ্য ফরজ নমাজর আগে করে সুন্নতগুলা পড়িও। কিয়ামতর ময়দানো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় তান উম্মত অকলর যখন দেখবা এবাদত কমি গেছে, নেকির পাল্লা হালকা অইগেছে। আমার রসুলুল্লায় ফরমাইন সাহাবায়ে কেরামরে, নমাজর আগর ঘরর সুন্নতগুলা তুমরা যুদি দাইমি অবস্থায় পড়িয়া যাও, কিয়ামতর ময়দানো যুদি তুমরার নেকি কমি যায়, আমি রসুলুল্লায় তুমরার সুন্নত নমাজরে ফরজর সমতুল্য বানাইয়া তুমরার নামা আমলো তুলিয়া দিমু। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা, যে নবীর কারণে পাক রব্বুল আলামিনে আমরারে অত দামি বানাইছইন, নবীর খাতিরে আল্লাহর জাতে আমরারে ইজ্জত দিছইন, অলা নানি? এর লাগি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লাগি আমরা দোয়া করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অইলা হায়াতুন নবী, নবীজি হায়াতুন নবী, আল্লাহর হাবিব অইলা জিন্দা নবী। নবী জমি আল্লাহর রসুলে ফরমাইন, "হায়াতি খাইরুল লাকুম ওয়া মামাতি খাইরুল লাকুম।" আমার সাহাবায়ে কেরামগণরে, আমি নবী জমিনো থাকলে যেলা তোমাদের জন্য বালা, আমি নবী জমিন থাকি গেলেগি তুমরার জন্য তেমন বালা। সুবহানাল্লাহ। নবী জমিনো থাকতে সাহাবায়ে কেরাম অকলে দেখছইন অলা নানি? আল্লাহর হাবিব জমিন থাকি তশরিফ লইয়া যাওয়ার পরে সাহাবায়ে কেরাম অকলর খেদমতো 3 দিন পরে একজন ব্যক্তি আইলা, আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনারে আমি পাইতাম।" সাহাবায়ে কেরাম অকলে কইলা, "ভাইরে, 3 দিন অইছে মদিনার জমিনো নবী আরাম করছইন, আমরার নিবাইল বনো আইয়া তুমি আগুন দেরায়, তুমি কান তনে আইলায়?" বুলে, "আমি গ্রাম তনে আইছি। নবীরে আমার পাওয়া লাগে।" বুলে, "কেনে?" বুলে, "আমি একটা দুষ করছি, আল্লাহর জাতে আমার দুষরে মাফ দিবানি?" কোরআন আল কারিমো দেখছি, পাক পরওয়ারদিগারে আলমে জানাইছইন, "ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ, ফাস্তাগফারুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রাহিমা।" সুবহানাল্লাহ। আল্লায় ওয়াদা দিছইন, কুনু ধরনের নফসর মাঝে জুলুম করলে, দুষ করলে, গুনাহ করলে, জাউকা, নবী আপনার কাছে যুদি আইন, আপনে নবীয়ে সুপারিশ করলে, পাক পরওয়ারদিগারে আলমে তার জীবনর গুনার বায় না চাইয়া আমি আল্লায় মাফ দিমু। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে লইয়া গেছইন আল্লাহর বন্দারে দয়াল নবীর খেদমতো। আল্লাহর রসুলের রওজার মাঝে গিয়া রসুলুল্লাহর রওজা থাকি মাটি ফুসিয়া চেহারার মাঝে দিছইন। আর দিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আমি আইছি আপনার কাছে, নবী গো, আমি বড় দোষী। নবী, আপনার কাছে দোয়া করিয়ার আল্লাহর জাতে আপনার ওসিলায় আমারে যাতে মাফ দেইন।" গায়েব তনে আওয়াজ আইলো, "বান্দারে, আমার রসুলুল্লাহর ওসিলা লইয়া দোয়া করার কারণে পাক রব্বুল আলামিনে তুমার জিন্দেগির গুনারে আমি আল্লাহর জাতে মাফ দিয়া দিলাইছি।" কউক্কা সুবহানাল্লাহ। আমরার তো কিছু মানষর সন্দেহ, আল্লাহর রসুলরে কুনু মানষে এখন পর্যন্ত জিন্দা মানে না। দেখউক্কা, আল্লাহর রসুলের কলিজার টুকরা আবু বকর সিদ্দিক, নবীর প্রথম সাহাবী, সবচেয়ে মায়া।
আবু বকর সিদ্দিক জমিন থাকি তশরিফ নেওয়ার আগে সাহাবায়ে কেরাম অকলরে ওসিয়ত করিয়া কইলা, সাহাবায়ে কেরাম রে, আমি এই জমিনো আছি, নবীর লগে আমার মায়া আছে। আমি যেদিন জমিন থাকি বিদায় নিমু, বিদায় নেওয়ার পরে আমার জনাজার নমাজ আদায় করবায়, আর আমারে মদিনার জমিনো লইয়া যাইবায়, গিয়া আমার পক্ষ থাকি সালাম দিবায়, দিয়া কইবায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনার প্রথম খলিফা আবু বকর সিদ্দিক এখন আপনার কিনারাত, নবী আপনার কিনারাত রাখতাম, যুদি ইজাজত পাও তে আমারে অনো দিও, আর ইজাজত না পাইলে জন্নতুল বকিত নিয়া দিও। কউক্কা সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক জমিন থাকি বিদায় নিলা। বিদায় নেওয়ার পরে সাহাবায়ে কেরাম অকলে নিয়া জানাজার নমাজ আদায় করলা। আল্লাহর রসুলের পক্ষ গিয়া সালাম দিলা, আবু বকরর পক্ষ থাকি সালাম দিয়া জানাইলা, ও নবী, আপনার পাগল আবু বকর সিদ্দিক এখন আপনার কিনারাত, নবী ইজাজত দিলে আপনার কিনারাত রাখতাম। আল্লাহর হাবিবর রওজা থাকি আওয়াজ আইছে, আউসিলু ইলাল হাবিব, আমার দুস্তরে আনিয়া আমি রসুলুল্লাহর কিনারাত রাখিলাও। কও সুবহানাল্লাহ। যে নবী আবু বকর সিদ্দিকরে দারো জাগা দিছইন, আইজও নবীর সুন্নতের উপরে আমল করলে আমরা নবীর দিদার পাইমু, পাইমু নি না না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় ফরমাইন, "মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি।" ও সাহাবায়ে কেরাম রে, আমি রাসূলুল্লাহরে যারা দেখিলাইবায়, মান রাআনি ফিল মানাম, স্বপ্নে, ফাকাদ রাআনি, তে মনো করিও আমি রাসূলুল্লাহরে স্বয়ং তুমরা দেখছো। কও সুবহানাল্লাহ। ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু সুরাতি, শয়তানে আমি রাসূলুল্লাহর সুরত ধারণ করতো পারে না। আল্লাহর হাবিবের সুরত শয়তানে দুনিয়ার সমস্ত সুরত ধরতো পারে, কিন্তু আমার কামলিওয়ালা নবীর সুরত ধরতো পারে না। কউক্কা সুবহানাল্লাহ। তার কারণ কিতা? বলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে রব্বুল আলামিনে জানাইছলা, নবী লেখউক্কা আমি আল্লাহর নাম। আল্লাহর রসুলে চাইছইন লেখিলাইতা। লেখার সময় নবীর দিলো আইলো, আল্লাহ নাম লেখতে সময় আমার আঙ্গুইলর ছায়াটা আমার আল্লাহর নামর উপরে পড়বো, আমি লেখতাম নায়। নবীয়ে লেখা বন্ধ করি দিছইন। আল্লাহর জাতে জিকাইলা, নবী লেখো না কেনে? বলে, রব্বুল আলামিন, আমি তুমারে অত ভালোবাসি, আমি নবীয়ে চাই না আমার ছায়াটা তুমার নামর উপরে পড়তো। পাক পরওয়ারদিগারে আলমে জানাইলা, নবী, যুদি লেখিলাইতায় কুনু অসুবিধা অইলো না অনে, আমি আল্লাহর জাতরে অত তাজিম করছো গো নবী, আইজ থাকি তুমার ছায়া কিয়ামত পর্যন্ত দুনিয়ার কুনু মানব জাতে, দুনিয়ার কুনু মখলুকাতর ছায়া আপনে রসুলুল্লাহর ছায়া আর পাইতো নায়। কউক্কা সুবহানাল্লাহ। খাসাইসুল কুবরার মাঝে ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি তাআলা আলাইহি মাদারিজুন নবুয়ত কিতাবর মাঝে আল্লামা আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি আনছইন, কউক্কা সুবহানাল্লাহ। এরলাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অইলা বেছায়া নবী। নবীরে স্বপ্ন দেখার ওয়াম আছে নি আপনাইনতর?
দোয়া করইন জানি নবীরে স্বপ্ন দেখতা। এরলাগি রসুলুল্লাহরে স্বপ্ন দেখতে অইলে পাঁচ ওয়াক্তর নমাজ পড়া লাগবো, লাগবো নি না না? বেনমাজি অবস্থায় চুল লাম্বা করিয়া আর চাইরোবায়দি মাথা ঝাঁকড়াইলে নবীর দিদার অইবো নি? আউলিয়া কেরাম অকল যারা গুজরা গেছইন গিয়া, আমরার পূর্ব বুজুর্গ অকল, সারা আল্লাহওয়ালা নমাজি ইমানদার আছলা, ওয়ালা নি না না? নমাজ আদায় করিয়া নফল নমাজ বেশি পড়িও, রাইত ঘুমাইবার আগে ওযু করিয়া বন্দা তুমি ডাইন করটে ঘুমাইও, দুরুদ পড়িয়া ঘুমাইও, আর নিয়ত করিও পাক পরওয়ারদিগারে আলম, একটা দিন স্বপ্নে তুমার হাবিবরে দেখাইও। যুদি আল্লায় জীবনে নসিব মারে, রসুলুল্লাহরে স্বপ্নে দেখিলাও, দুনিয়ার কুনু মানষর লাগি কথা গপ করিও না। ঘরো সোনা থইলে মানষে কেউররে কইন নি? জুরে কউক্কা, কইন নি? নবী অইলা সোনা থাকি আরো দামি, যে নবীরে দেখলে দুজখর আগুন হারাম অইযায়। মুসলমান, কোরআন সারা জীবন পড়রায়, কোরআন ছড়ায়, কোরআন সিনাত হারাই দিলে আল্লাহর দুজখর আগুন হারাম বলিয়া কুনু দলিল কুনু মানষে কইতো পারতো নায়। কিন্তু আল্লাহর হাবিবরে যে দেখিলাইবো, নবীরে একবার দেখিলাইলে পাক পরওয়ারদিগারে আলমে দুজখর আগুন হারাম বানাইয়া দিলাইন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহর মায়ার বন্দেগান, এরলাগি আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় ফরমাইন, "আত-তুহুরু শাতরুল ঈমান", পবিত্রতা অইলো গিয়া ইমানর একটা অঙ্গ। এরলাগি পবিত্রতা অর্জন করইন জানি, প্রস্রাব করউক্কা আর লেট্রিনো যাউক্কা ডেলা ব্যবহার করিয়া আল্লাহর রসুলের সুন্নতর উপরে আমল রাখইন জানি। টকি পরিধান করা নবীর সুন্নত, দাড়ি রাখা দয়াল নবীর সুন্নত, সাদা কাপড় পরিধান করা দয়াল নবীর সুন্নত। আল্লাহর রসুলে ফরমাইন, "মান সান্না সুন্নাতান হাসানাতান ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতু শহীদিন।" আমার সাহাবায়ে কেরামগণরে, কিয়ামতর পূর্বে যখন উম্মতের মধ্যে যখন ফিতনা আইযিবো, দল দল যখন অইবা, ওলা সময় আমি রসুলুল্লাহর সুন্নত যে সময় মানষে মিটাইলিবো, আমার উম্মতে যুদি মরা একটা সুন্নতরে জিন্দা করে, আল্লাহর জাতে তারে 100 জন শহীদর সওয়াব দিবা। সুবহানাল্লাহ।
এর লাগি আল্লাহর মায়ার বন্দেগান, নবীর সুন্নতের উপরে আমল রাখিও। নখ সপ্তাহে কমপক্ষে কাটা সুন্নত অলা নানি? রসুলুল্লাহর সুন্নত সাদা কাপড় পরিধান করা, পানি বসিয়া পান করা, খাই বালা কামর আগে বিসমিল্লাহ পড়া, ঘরো মসজিদো হামাইতে ডাইন পাও হারানি অলা নানি? নবীর সুন্নত যেটা আছে জীবনে আমল করিয়া যাইও, একটা দুইটা করি নবীর সুন্নত আমল করিও ভাই মুসলমান। কামলিওয়ালা নবীর উম্মত আল্লাহর জাতে বানাইছইন। সাহাবায়ে কেরাম অকলে রসুলুল্লাহরে জীবন দিছইন, জান বদলা দিছইন, জান দিয়া নবীরে বালা পাইছইন। এর লাগি 10 জন সাহাবিয়ে জমিনো থাকতে জন্নতর সার্টিফিকেট পাইছইন, অলা নি না না? কিয়ামতর ময়দানো সব নবী যাইবা, সর্বশেষে পাক পরওয়ারদিগারে আলমে আমার নবীরে ইজাজত দিবা। এখন যুদি হাশরর ময়দানো লেওয়ায়ে হামদর নিচে জাগা পাইতে অয়, আমার নবীর সুন্নত আমল করা লাগবো নি না না? আল্লাহর রসুলে ফরমাইন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি", যেইন আমি নবীর সুন্নতরে বালা পাইবায়, এইন আমারে যেন বালা পাইলায়। সুবহানাল্লাহ। ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, আর যেইন আমি রসুলুল্লাহর সুন্নতরে মায়া করলায়, আমি রসুলুল্লাহর সঙ্গে যেন হাশরর ময়দানো যাইবায় জন্নত। সুবহানাল্লাহ। নবী ছাড়া কুনু উপায় নাই। পাক পরওয়ারদিগারে আলমে এর লাগি আমরারে জানাইয়া দিছইন, "মান ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ।" রসুলুল্লাহর এতাআত করলে আল্লাহর এতাআত করা অই যায়, কিন্তু কুনু মানষে আল্লাহর অনুসরণ করলে নবীর অনুসরণ অয় না। সারা জিন্দেগি লা ইলাহা ইল্লাল্লাহ পড়িলে মানুষ জন্নতো যাইতো পারবো নি? বুলে না। সারা রাইত আল্লাহ আল্লাহ করলে যত সময় পর্যন্ত আমার কামলিওয়ালা নবীর নাম লইছে না, অত সময় পর্যন্ত আল্লাহর জাতে দোয়া কবুল করতো নায়। কারণ নবীর উম্মতে, এর লাগি নবীর নাম লইও, নবীর নাম লইলে বালা পাইও, আল্লাহর নবীর সুন্নতর উপরে আমল রাখিও। রসুলুল্লাহরে কুনু মানষে বেইজ্জতি করতো চাইলে তা থাকি দূরে সরিও। আল্লাহর নবীর মান আযা শা'রাতাম মিন শা'রি ফাল জান্নাতু আলাইহি হারামুন। নবীর একটা চুলর যুদি কুনু মানষে বেইজ্জতি করে, পাক পরওয়ারদিগারে আলমে তার লাগি আল্লাহর জন্নতরে হারাম করি দিছইন। এর লাগি নবীরে তলে দি লামাইও না। রসুলুল্লাহর ইজ্জত কে দিছইন? আল্লায়, অলা নানি? আল্লাহর জাতে আমার নবীরে ইজ্জত দিছইন। পাক পরওয়ারদিগারে আলমে কিয়ামতর ময়দানো নবীরে ইজ্জত দিবা। আল্লাহ যেদিন কাহারিয়ত নাম থাকবো, সারা মানুষ ডরাই যিবা। আল্লাহর জাত গরম অবস্থায় বিচার করবা, নবী অকল খামোশ থাকবা, এদিন সুপারিশ করতা নায়। সেই দিনও আল্লাহর হাবিবে সজদা দিয়া উম্মতর লাগি কান্দিবা, "রাব্বি হাবলি উম্মতি" কইয়া কান্দিবা। এর লাগি ভাই মুসলমান, নবীর মায়া অন্তরো রাখিয়া নবীর দুরুদ পড়িও, নবীর মায়া অন্তরো রাখিয়া অবশ্য নমাজর সুন্নতগুলা পড়িও, ফরজ নমাজ তো ছাড়িও না, নমাজর আগে করে সুন্নত পড়িও, নবীর মায়ায় আল্লাহর কোরআন পড়িও, নবীর মায়ায় সদকা দিও, নবীর মায়ায় আউলিয়া কেরাম অকলরে বালা পাইও, নবীর মায়ায় অলি অকলর লাগি মায়া রাখিও। পাক পরওয়ারদিগারে আলমে জমিনো ইজ্জতি বানাইবো, আর জমিন থাকি যাওয়ার পরে আল্লাহর জাতে তুমার আমারে জন্নত দিবো। সুবহানাল্লাহ। আউলিয়া কেরাম অকলর মায়া নবীর লগে আছলো অলা নানি? টানটুর সাবর মায়া কার লাগি আছলো? নবীর লাগি, অলা নানি? হাইলাকান্দির আইয়ুব আলী সাবর মায়া আছলো নবীর লাগি, ফুলতুলি সাব কিবলার মায়া আছলো নবীর লাগি, অলা নানি? যার কারণে এরারে আল্লায় সম্মান দিছইন। আর ই আতরাফ এলাকার মুর্দেগান অকলর ইসালে সওয়াব পাক পরওয়ারদিগারে আলমে আমরার মুর্দেগান অকলরে আমার রসুলুল্লাহর খাতিরে মাফ করি দিতা, কউক্কা আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি টানটুর সাহেবজাদা মোহতরম ই জাগাত আমার কিনারাত বসাইয়া লম্বা সময় আলোচনা করছি, তান তানরে ইলা সময় বওয়ানি যায় না। পাক পরওয়ারদিগারে আলমে তানে অত সময় যেন বওয়াইছইন, আপনারা দেখছইন, খুশি নানি সাব অকল? তান তানরে আমরা যে কুনু জাগাত অলা বওয়াইয়া অত সময় রাখতাম পারমু নি? তাইন সময় দিছইন, আল্লায় তান হায়াত দেউক্কা। আমরা সারার দোয়া আল্লায় কবুল করতা, আমরার আতরাফর মুর্দেগানরে মাফ করি দিতা, কউক্কা আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।